হরে কৃষ্ণ। আজকে আবারও হরিকথার সংযোগ নিলাম। কৃষ্ণ কথা বললেই হলো আনন্দ। কৃষ্ণ কথা যত শুনবো তত পাপ কাটবে, মনের বিচার বুদ্ধি জাগ্রত হবে, সুন্দর জীবনের গতি হবে। আমার একটি কথা আজকে বলবো, পৃথিবীর প্রতিটা মানুষের কথা যদি ভালো হয় তো ভালো বুদ্ধি হবে, আর ভালো বুদ্ধি হলে মানুষের সংযমতা ফিরে আসবে, আর সংযমতা ফিরে আসলে অনাচার নাশ হবে, আর অনাচার নাশ হলে ধর্ম প্রতিষ্ঠা হবে, আর ধর্ম প্রতিষ্ঠা হলে মানুষ সুন্দর প্রক্রিয়ায় বাঁচতে শিখবে, সেখান থেকে প্রেমভক্তির উদয় হবে। আমরা আসলেই মনুষ্যত্ব বিচারের শ্রেষ্ঠ জ্ঞানটা পাবার জন্যই সাধন ভজন করি, গুরু গৌরাঙ্গের চরণ ভজন করি। আমরা প্রতিক্ষণ গুরুর কাছ থেকে শিক্ষা নেই। জীবনে আমরা অসুন্দর গতিটাকে বাদ দেওয়ার জন্য ধর্ম শিক্ষার প্রয়োজন। ধর্ম শিক্ষার স্তর মানুষকে সুন্দর জীবনের গতি দেয়। এক কথা বলতে গিয়ে অমঙ্গল কাটে, সুন্দর যুক্তিবুদ্ধি আসে। আরেকটি কথা হলো, সাধারণ মানুষ সুন্দর দৃষ্টিকোণ নিয়ে চলতে পারলে তার জীবনের সত্যবুদ্ধিটাকে সুন্দর ভাবনায় রূপান্তরিত হয়। আমার একটি কথার আজকে একটু সুন্দর দৃষ্টিকোণ আর একটু রাখি। অনাচার নাশ হয়ে গেলে বিচার বুদ্ধি প্রতিষ্ঠা হয়, আর বিচার বুদ্ধি যখন প্রতিষ্ঠা হয় সব মানুষ ধর্ম খুঁজবে। ধর্মের সংজ্ঞা হলো সবচেয়ে সুন্দর। ধর্ম মানুষকে উপরে তোলে আর অধর্ম মানুষকে নিচে নামায়। অজ্ঞান ভাবনার মানুষ নিচে নামবে আর ধর্ম শিক্ষার মানুষ উপরে উঠবে। একটি কথার ভাবনা আজকে বোঝাতে হয়, কৃষ্ণ স্মৃতিটাই হলো সবচেয়ে সুন্দর জীবনের গতি। পরীক্ষায় পাশ করলো ছেলেটা, মার কাছে এসে বলল, মা আমি আবার পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছি। মা বলেছে, বাবারে আমি তোকে আশীর্বাদ দিয়েছি, সে অনুযায়ী তোর মনের ভাবনার সংযোগ ভালো রেখেছিস, সেই জন্য ভালো হয়েছে। কিন্তু আমি আশীর্বাদ দিয়েছি, তুই যদি মনের ভাবনার সংযোগ ভালো না রাখতে পারতি তাইলে পরীক্ষায় আর ভালো নাম্বার আসতো না, পাশ করতি না। সত্যি তাই।
জীবন চরিত্র আমাদের সবচেয়ে ভালো রাখা উপযোগী জ্ঞান নিতে হবে, তাইলে আমার মঙ্গল ভাবনাটা চলে আসবে। অমঙ্গলের ভাবনায় থাকতে থাকতে মানুষ মনমতি যখন নষ্ট হয়, সেখান থেকে মঙ্গল তৈরি হতে পারে না। আমরা একটি কথার প্রযোজ্য বিচার বুঝতে চাই, জীবনে শাস্ত্র জানি নাই, শাস্ত্র বুঝি নাই, অমঙ্গল কাটবে কি করে? অমঙ্গল মানুষকে এমনভাবে ধরেছে, তার মঙ্গলটা বাড়িতে নাই, তার বাড়িতে রয়েছে অমঙ্গলের একটা প্রবাহ। প্রতিটা সময় মানুষ অমঙ্গলে ভুগতে ভুগতে তার জীবন কঠিন রোগে আক্রান্ত। আমার আরেকটা কথার উত্তর হলো, ভক্তি জীবনে শুরুই হলো না, জীবনের প্রজ্ঞা ভালো হবে কি করে? আমার আরেকটি কথা আজকে এইভাবে বলি, জীবনে স্মৃতিহারা জনম নিয়ে কখনো হরিভক্তির সংজ্ঞা খুঁজে পাওয়া যায় না। মানুষ সুন্দর দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সুন্দর বিচার নেওয়া অবশ্যই দরকার। আজকে আমরা একটি কথাই জানতে চাই, সুবুদ্ধির প্রক্রিয়ার জ্ঞান যদি মানুষের জীবনে না আসে, তার অমঙ্গল থাকবে প্রতি পদে পদে। অমঙ্গল মানুষকে ছাড়ে না, কারণ কি? অমঙ্গলের মূর্তি হলো ভয়ঙ্কর, আর মঙ্গলের মূর্তি হলো ভগবান শ্রীকৃষ্ণ। আমি একটি কথার উপলক্ষ বিচার দিতে চাই। সাধু সন্ন্যাসীরা প্রতিটা জীবকে মঙ্গল দেবার জন্য ব্যস্ত, কিন্তু সাধুরা কারো বাড়িতে গিয়ে মঙ্গল ধরিয়ে দিবে এমন ভাবনায় কোনো মানুষ থাকে না, সেই জন্যই অমঙ্গল লেগে আছে। আজকে আমার আরেকটা সূত্র হলো, সনাতন ধর্মের মধ্যে সাধুরা যে জন্মেছেন, সাধুদের সত্যবুদ্ধিটা কোনো না কোনো গৃহে যায়, ধর্ম শিক্ষা স্তরগুলো বলে, কিন্তু আমি যদি না মানি তাইলে আমার অমঙ্গল সর্বজীবের জন্য রেই রয়েই যাবে। আকাশে তারা যখন আকাশে উদিত হয়, চাঁদের সঙ্গে থাকে, তারা কখনো আলো দিতে পারে না, চাঁদ আলো দেয়, তারাগুলো হলো সৌন্দর্য। বিশেষ কথা হলো এই, ভগবান কৃষ্ণ তিনি সর্বজীবের মূলাধার, আর সাধু হলো ঠিক তারার মতো। কৃষ্ণ হলো চন্দ্র আর সাধুরা হলো তারা। জীবনে একটি কথার মিল বিচার বুদ্ধি ভগবান দিয়েছেন, কৃষ্ণ হলো সমস্ত শক্তির উৎস আর সাধু হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রাণ প্রিয় অথবা তার ভাবে চলে মানুষকে মঙ্গল করা।
একটি কথার উত্তর হলো আরেকটু সুন্দর। সাধু দর্শন জীবনে হয় কি না হয়, কিন্তু সাধুর কথা আমাদের বুঝতে বিচার বুদ্ধি রাখা উচিত। সাধুর পিতৃভূমি মাতৃভূমি উভয় ভূমিই মঙ্গল হয়। কোনো কুলে যদি কোনো সাধুর জন্ম হয়, মাতৃকুল পিতৃকুল মুক্তি লাভ করে, কেন তার পূর্ণ ফলের বিচারে। কোনো সাধু দেখা যায় অনেক সময় ধৈর্যের বিচারে হরিভজন করে, আবার নীতি শিক্ষাটাকে আঁকড়ে ধরে ভজনশীল হয়, জীবনের চরিত্রটাকে ঠিক করার জন্য মুখবাক্য সুন্দরভাবে চালিত করে। আজকে আমাদের দৈনন্দিন জীবনে মানুষের সুন্দর জীবনের গতিটাই হলো না, আমরা মূর্খতার জ্ঞান নিয়ে পাণ্ডিত্য নিয়ে চলে গেলাম। অক্ষর পরম ব্রহ্ম জীবনের গতিটাই করতে পারলাম না। এক কথা বারবার বললাম, যে কথার কোনো মূল্য নাই। সংসার জীবনের আয়ুষ্কালের মধ্যে থেকে থেকে আমার আয়ুষ্কাল নষ্ট করলাম, জীবনের গতিটা ভালো হলো না। সংসার চক্রের বেড়াজালে আমার জীবনের অস্তিত্ব যদি কেটেই যায়, হরিভজনের অস্তিত্ব আরই হলো না। সংসার এমন একটা বিষয়, ভগবান নিজে বলেছেন অন্ধকুয়ার মতো। অন্ধকুয়ার মধ্যে পড়লে যেমন আকাশের সূর্য দেখা যায় না, আজকে যারা মায়ার সংসারে পড়ে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য তারা ব্যস্ত নাই। জীবনের সংশয় কেটে উঠবে, মন ভক্তির সমন্বয় জীবন প্রতিটা জীবের হবে। আমি আরেকটি কথা আজকে বলবো, সুন্দর জীবনের গতি নিয়েই হলো ভজন, সুন্দর জীবনের গতি নিয়েই হলো সাধন। একটি কথার বিচার হলো, ব্রহ্মমুহূর্তে স্নান করলাম, কৃষ্ণ প্রসাদ খেলাম, মালা জপ করলাম, অথচ কৃষ্ণ চরণের সেবা চর্চা দিলাম, কিন্তু মনের মলিনতাই বাদ দিতে পারলাম না। সে ভজনের প্রক্রিয়ায়ও হরি সন্তুষ্ট নয়। হরি সন্তুষ্ট হলো মনটাকে সুন্দর দৃষ্টিকোণ দিয়ে হরির সাথে লীন হয়ে যাওয়া। ভগবত ভজনের উপযোগী বিচার থেকে ধর্ম কর্ম বেছে নেওয়া। একটি কথার সুন্দর গতি হলো এই, জীবনে একটি কথাই ভগবান সবচেয়ে প্রিয়ত্ববোধ বিচার নিয়ে করেন, সাধুর সঙ্গটা ভগবান কৃষ্ণ সবচেয়ে ভালোবাসেন। কিন্তু সাধুর বিচারেই যে মুক্তি লাভ হবে তাও নয়।
সাধুর কথা যদি কোনো সময় অমঙ্গল ভাবনায় ছোটে, তার মঙ্গল হারিয়ে যায়। সাধুর সঙ্গ গুণেও হরিভক্তি লাভ হয় না। সাধু সত্যবুদ্ধিটাকে টিকিয়ে রেখে যা বলবে, সত্য বিচারে ভগবান যেটা মানে না, এ কথার কোনো মূল্য নয়। শাস্ত্রবিদ্যায় পারদর্শী হলো ভগবান কৃষ্ণকে পাওয়া খুব সবচেয়ে দুর্লভ। কেননা ভগবান শ্রীহরি হলো ভালোবাসার কাঙ্গাল। কৃষ্ণকে ভালোবাসার সূত্র ধরে আপন করা যায়। জীবনে চৈতন্য জ্ঞান হারিয়ে গেলে মানুষ দুর্ভোগ করে, পাপের প্রশ্রয়ই করে। তবে আজকে লোকশিক্ষায় আমরা একটি কথাই বুঝতে চাই, সনাতন ধর্মের প্রতিটা মানুষ যেন ভক্তির প্রক্রিয়া খুঁজে পেয়ে সরল বুদ্ধি অঙ্গীকার করতে পারে। আমি সবাইকে শুভ সূচনা দিচ্ছি। আজকে মায়ের সরস্বতী পূজা পঞ্চমী তিথি, সেই উপলক্ষ করে মায়ের কাছে আমাদের একটি প্রার্থনা আবারও জানা উচিত। মায়ের কাছে আমরা বিদ্যা চাই, যে বিদ্যার মূল্য আছে, যে বিদ্যার ভাবনার সংযোগ ভগবানকে আমরা আপন করতে পারবো, সেই বিদ্যা আমাদের প্রয়োজন। বিদ্যার সঙ্গে আমার একটি কথা বলার উচিত, মা সরস্বতী দেবী বিদ্যা দিতে পারেন যার সরল জ্ঞানের একটা প্রবাহ দেখেন, তার ভাষার সঙ্গে মিল রেখে মাকে ভালোবাসেন, না হলে বিদ্যা লাভের উপায় কখনোই হবে না। আমি আরেকটি কথা আজকে এইভাবে রাখি, নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে ভজনের প্রকৃতির বিচার নিতে হবে, অসময়ে হয় না। আজকে বেঁচে আছি, বেঁচে থাকার আয়ুষ্কাল দিয়ে যেন হরিভজন করে যাব, এই গন্তব্য ঠিকানা যে হারিয়ে যায় তার জীবনের জ্ঞানটা কখনো শুভ হয় না। কৃষ্ণ ভক্তির বেকুলতায় মানুষ চলা উচিত, দৈনন্দিন জীবনে সুন্দর দৃষ্টিকোণ নেওয়া উচিত। প্রাতকালীন হরিভজন করব, হরির সঙ্গে ভালোবাসার মিল দেখাবো, সেটাই হলো প্রযোজ্য বিচার। শাস্ত্রীয় নীতিশিক্ষাকে আঁকড়ে ধরে ভজনের পরিবেশে থাকা, এটাই হলো নীতিশিক্ষার বিচার। আমি যা বলবো সময়কালীন মানুষ হয়তো বুঝবে আজকে আমার এই কথার মূল্য মানুষের মধ্যে নাই, একদিন এই কথাগুলোর মূল্য দেওয়ার জন্য পৃথিবীর মানুষ ব্যস্ত থাকবে। মানুষ কষ্ট পোষণ করে, সুন্দর আচরণের ভালোবাসার মন পোষণ করে না। দৈনন্দিন জীবনে লক্ষ্যপতি হতে চায়, মনের লক্ষ্য ঠিক রাখে না। জীবনে লক্ষ্য স্থির করলে যে সব কিছু হয় সেটাই বোঝে না। আনন্দের অধীর ভাবনার সঙ্গে ভগবানের জন্য কোনো কিছু করবে সে জ্ঞান নাই।
আমার আরেকটি কথা আজকে বলতে চাই, কৃষ্ণ ভক্তিটাই হলো দুর্লভ। তার চেয়ে দুর্লভ হলো কৃষ্ণকে পাওয়া, তার চেয়ে দুর্লভ হলো রাধারানীর চরণ প্রাপ্তি হওয়া। আমি রাধারানীর চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকে আমি ভব সমুদ্রে তলিয়ে যেতে চেয়েছিলাম, আজকে ভগবান শ্রীহরি তার চরণের প্রবাহ দিয়ে আমাকে সাগর থেকে উঠিয়ে এনে রাধারানীর চরণের তলে স্থান দিয়েছেন। জীবনে লোকশিক্ষার বিচার থেকে ভক্তির প্রবাহ, সূত্র, জ্ঞান সবই আমি মানুষকে দৈনন্দিন জীবনে দিতে চাই। শাস্ত্রের নির্ণয় ভূমির কথাগুলো আজকে কিছুটা বললাম। আরেকটি কথা হলো, জীবনে আমরা একটি কথার সংযোগ আরেকটু ভালোভাবে দিতে চাই। গুরু গোবিন্দের কৃপা না হলে ভগবত ভজনের উপযোগী মন হয় না। কৃষ্ণ চরণের আসক্তি পূর্ণরূপে ধরতে হবে, মনের সংস্কৃত সংস্কৃতিটাকে ভালো করতেই হবে। আমরা আসলেই জীবনের শুভ দৃষ্টি, শুভ পরিণয় পেতে চাই। আমরা রোগে সুখে ভুগছি, দারিদ্রতায় ভুগছি, কর্মফলের আবদ্ধতায় ভুগছি, কিন্তু বুঝি না আমার পাপ রয়েছে। পাপ থেকে নিষ্কৃতি পাবার জন্য কোনো সাধু চরণের কৃপা নিব এমন একটা আসক্তি জাগে না। দিন যায় রাত যায়, আমরা মূর্খতার জ্ঞান নিয়ে চললাম, বিবেক বুদ্ধি নষ্ট প্রক্রিয়ায় যেতে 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 জীবনের আয়ুষ্কাল ফুরিয়েই যাচ্ছে।
সেমেনে দে সখী তুরি আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। সেমেনে দে সখী তুরি আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। শ্যাম আমার নয়নে মণি, শ্যাম আমার নয়নে মণি, হৃদয়ের ধন। শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দে সখী তুরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। দেখা দাও সে দেখা দাও শ্যাম তুমি কোথায় আছো, শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দেশ কি তোরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। শ্যাম আমার মাথারি বেনি, শ্যাম আমার মাথারি বেনি নয়নের কাজল, শ্যাম আমার জীবনের জীবন। শ্যাম আমার গলারি হার হাতেরি কঙ্কন, শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দেশ কি তোরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। দেখা দাও সে, দেখা দাও শ্যাম তুমি কোথায় আছো, শ্যাম আমার জীবনের জীবন। সখী শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দে সখী তোরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। দেখা দাও সে, দেখা দাও শ্যাম তুমি কোথায় আছো, শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দে সখী তোরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন। শ্যামেনে দে সখী তোরে আমি বলি, শ্যাম আমার জীবনের জীবন।
সবাইকে কৃষ্ণপ্রীতি রইল। আবারও দেখা হবে হরিকথার মাধ্যমে। হরিকথার সংযোগ সবার শোনা উচিত, বোঝা উচিত, জ্ঞান দিয়ে উপলব্ধি করা উচিত। হরিকথা যত শুনবো তত আত্মশুদ্ধি হবে, বিচার বুদ্ধি আসবে।
স্মরণ করলেই স্মরণের দেবতা কৃষ্ণ চলে আসে, এটাই কথা। পরম ব্রহ্ম ভগবান কৃষ্ণ সর্বগুণের আধার, তার চরণে আমার যেন মতি থাকে। একটি কথা আজকে বলতে চাই, শাস্ত্র জ্ঞান, শাস্ত্র সুবুদ্ধির বিচারে হরিকে পাওয়া যায়, ভালোবাসার মন দিয়ে হরিকে পাওয়া যায়, ধন্যতা দিয়ে হরিকে পাওয়া যায়, সুন্দর আচরণ দিয়ে হরিকে পাওয়া যায়, আবার পাওয়া যায় কৃষ্ণ চরণে কাঁদলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। হরি বল, রাধেশ্যাম।